কিরে, তান্ডব মুভির ভিলেন কেডা? তান্ডব মুভির ভিলেন আর ইয়ালে যা শুরু হইছে রে ভাই রে ভাই।
থাম, আর কইস না। বাংলাদেশে মনে কর যে প্রত্যেকটা জনগণ এক একটা ডিরেক্টর, বুঝছস? এর জন্য মনে কর যে ডিরেক্টররা মনে ভুল গেছে গা, নায়ক কেডা ভিলেন কেডা। যে পরিমাণ ফেসবুকে আর ইউটিউবে শুরু হয়েছে তার না বেরিয়ে এই যে এটা ভিলেন, হেরা ভিলেন, শাকিব খান ভিলেন, এই ভিলেন, সেই ভিলেন, ভিলেনের অভাব নাই বেড়া। তুই কি কস?
থাম, এসব কথা বাদ দে, তাড়াতাড়ি ডিরেক্টর ক বেড়া তাড়াতাড়ি তান্ডব মুভির টিজার দিতে। টিজার দিলেই ভিলেন নায়ক সব কিছু দেখবি একবারে পকাপক পকাপক বাইরে যাবে বেড়া। যে পরিমাণে বাইরে বাইরে ভাই, যে পরিমাণে ভাইরাল হইতেছে ফেসবুকে আর ইউটিউবে, তান্ডব মুভি তো মনে হয় যে শাকীব খান করতেছে না, মনে হয় আমাদের দেশের জনগণই করতেছে। শাকীব খানের পিছনে মনে করো যে কিছু দর্শক আছে, মানে এমন ভাবে লাগে।
কিছু কিছু দর্শক ডিরেক্টর সহকারে বেড়া শাকিব খানের বিরুদ্ধে, কারণ শাকিব খান এখন একাই রাজত্ব করতেছে, যার জন্য মনে করছে অন্য অন্য ডিরেক্টরদের খাওয়া নাই, মুভির টাকা উড়াইতে পারতেছে না। এই যে কিছুদিন আগে বরবাদ মুভিটা ফেসবুকের ভিতরে দিছে ভাইরাল করে, এই মুভিটা একশো কোটি বা ই করে যাইতো, কিন্তু এখন পঁয়াত্তর কোটিতে গিয়ে থেমে গেলে গানা সবাই দেখে ফেলেছে ফেসবুকের ভিতরে।
হ্যাঁ, তুই ঠিকই কইছস। এই যে এই মুভিটা, বরবাদ মুভিটা আরও কিছুদিন হয়তো হলে চলতো, আর কিছুদিন চললে হয়তো একশো কোটিতে যায় দাঁড়াইতো, কিন্তু এটা পঁচাত্তর কোটিতে গিয়ে একবার স্টপ। কারণ কি, ওই যে ফেসবুকে সবাই দেখে ফেলছে। আর ডিরেক্টর এবং প্রডিউসারদের উদ্দেশ্যে একটা এই কথাই বলতে চাই, আপনারা যখন সিনেমাকে রিলিজ দিবেন তখন আপনারা যাচাই করে দিবেন এবং হল মালিকদেরও একটু চাপ দিবেন, কারণ হল থেকেই ফাঁস হয়েছে। তো সামনে যে তান্ডব মুভি আসতেছে, অবশ্যই আপনারা এটা নিয়ে একটু সতর্ক থাকবেন, না এতে কিন্তু আপনাদের পয়সা একবারে ব্যর্থ ব্যর্থ হবে। একশো কোটি তো দূরের কথা, দুই টাকাও পাবেন না।